অতিবাহিত হয়েছে, তার মধ্যে ইসলামী আন্দোলন বাংলাদেশ এই সময়ের একটা শ্রেষ্ঠ সংগঠন। এই সংগঠনের যারা কর্মী, এই সংগঠনের যারা নেতা, তারা তাদের ওয়াদার খেলাফ করে না, তারা তাদের আদর্শের বিচ্যুতি ঘটায় না, তারা তাদের নিজেদের স্বার্থের জন্য মানুষের স্বার্থকে জলাঞ্জলি দেয় না, তারা নিজেদের স্বার্থের জন্য, দলীয় স্বার্থের জন্য দেশের স্বার্থকে তারা পাল্লায় তুলে বিক্রি করে দেয় না। সংগ্রামী উপস্থিতি, বক্তব্য আপনারা শুনছেন, এদেশের বাস্তবিক অবস্থা আপনারা জানেন। গত 50 বছর ধরে এদেশকে যারা শাসনের নামে শোষণ করেছে তারা দেশকে কোথায় নিয়ে গিয়েছে আপনারা জানেন। আমরা শুধুমাত্র এই কথাই বলছি না যে ইসলামী আন্দোলন বাংলাদেশকেই ক্ষমতায় নিয়ে যাব, আমরা বলছি ইসলামকে আমরা ক্ষমতায় নিয়ে যেতে চাই। আজকে যদি ইসলামকে ক্ষমতায় নিয়ে যেতে পারি তাহলে কি হবে? অনেক সময় আমাদের মাঝে ভুল বোঝাবুঝির সৃষ্টি হয়, যে মনে হয় ইসলাম ক্ষমতায় গেলে কিংবা হুজুররা ক্ষমতায় গেলে অথবা ইসলামী দল ক্ষমতায় গেলে সব লন্ডভন্ড হয়ে যাবে। অথচ বাস্তবিক কথা হচ্ছে যদি ইসলাম ক্ষমতায় যায়, ইসলাম পন্থা ক্ষমতায় যায়, তাহলে কোনো কিছু লন্ডভন্ড করে দেওয়া হবে না, বরং মানুষের জানমালের নিরাপত্তা দেওয়া হবে। আমরা শুধুমাত্র কথার ফুলঝুরি ফোটানোর জন্য কথা বলতে চাই না যে আমরা সকল অপরাধীকে ক্ষমা করে দেব, না, বরং আমরা বলতে চাই যে প্রত্যেকে তার প্রাপ্য ন্যায় বিচার পাবে। যিনি অপরাধ করেছেন তিনি তার অপরাধের চেয়ে এক বিন্দু বেশি পরিমাণ।